তৃণমূল নেতার দাদাগিরি, টাকা হাতানোর প্রতিবাদে টানা তিন দিন বন্ধ ছেচল্লিশ নম্বর রুটের সমস্ত বাস। অভিযোগ, তৃণমূল পরিচালিত ইউনিয়নের নেতা হীরালাল কেওর নামে ওই তৃণমূল নেতা বাস চালক ও কন্ডাক্টরদের পুজো বোনাসের টাকা নয় ছয় করেছেন। প্রতিবাদে ছেচল্লিশ, ছেচল্লিশ এ এবং ছেচল্লিশ বি রুটে তেষট্টিটি বাসের একটিও রাস্তায় নামাননি মালিকরা। এর জেরে সমস্যায় পড়েছেন যাত্রীরা। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা হীরালালের দাবি, তিনি চার মাস দায়িত্বে নেই, বাস মালিকরা বাস বন্ধ করেছেন, বাস মালিকরাই বাস চালক কন্ডাক্টরদের টাকা মেরে দেয়। এদিকে বিষয়টি জানার পরই তড়িঘড়ি রাস্তায় বাস নামাতে নির্দেশ দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
কারণটা মালিকরা পুরনো স্টাফকে বাতিল দিচ্ছে, নতুন স্টাফকে ঢুকাচ্ছে। আমাদের মেডিকেল ফেডিকেল সব বন্ধ করে দিয়েছে। এক একটা স্টাফকে ধমকি করে দুটি করায়। সমস্যা আছে আমাদের, মানে পিকনিক বাদ, আমাদের রুটে পিকনিক ছিল, বোনাস ছিল, এসব নিয়ে আমাদের সব বাতিল করছে। মালিকরা নিজে মন মর্জি নিজে মতন চালাবে। দুর্গা চ্যাটার্জি, পার্থ বৌদ্ধ বিশ্বাস, অশোক মন্দার, এরাও মালিক, কিন্তু সিন্ডিকেটে এরা দেখাশোনা করে।